আমার খবর।
বিশ্বভারতীর ভাষা ভবন এবং শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশনের উদ্যোগে একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেই সেমিনারকে ঘিরে ধুমধুমার কাণ্ড ঘটল বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে।
বিশ্বভারতীতে শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের অধিকর্তা তথা বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ। বিক্ষোভের জেরেই উত্তাল বিশ্বভারতী। এদিন বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে বাংলা সহ পাঁচটি ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়াকে কেন্দ্র করে একটি আলোচনা সভা চলছিল। সেই প্রেক্ষাগৃহ আলোচনা চলাকালীন স্লোগান দিয়ে বিক্ষোভ করে এসএফআই এর পড়ুয়ারা। পড়ুয়াদের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বিশ্বভারতী নিরাপত্তা কর্মীদের। দু হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর বাংলা ভাষা সহ মারাঠি, অসমিয়া, পালি ও প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। ফলে এই ভাষাগুলোকে কিভাবে সমৃদ্ধ করা হবে তা নিয়ে এদিন বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভার আয়োজনকে কেন্দ্র করে বিশ্বভারতীর ভাষা বিভাগ ও নতুন দিল্লির শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশন এই অনুষ্ঠানে অংশ নেন শ্যামাপ্রসাদ রিসার্চ ফাউন্ডেশনের অধিকর্তা তথা বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তিনি লিপিকা প্রেক্ষাগৃহে পৌঁছতেই তাকে গো ব্যাক স্লোগান দিয়ে বিক্ষোভ দেখায় এসএফআই সমর্থিত বিশ্বভারতীর পড়ুয়ারা। বাধা দেয় বিশ্বভারতীর নিরাপত্তা রক্ষীরা, আর এতে রীতিমতো ধস্তাধস্তি পড়ুয়া নিরাপত্তা রক্ষীদের। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে বিশ্বভারতী। পরে লিপিকা প্রেক্ষাগৃহে শুরু হলো আলোচনা সভা। সেই প্রেক্ষাগৃহ স্লোগান দিয়ে বিক্ষোভ দেখায় এসএফআই এর পড়ুয়ারা। হাতে ব্যানার পোস্টার নিয়ে চলে বিক্ষোভ। এদিকে মঞ্চে বক্তব্য রাখেন অনির্বাণ গঙ্গোপাধ্যায়, অন্যদিকে চলে স্লোগান বিক্ষোভ।
আজকে যে আমরা জানতে পেরেছি যে পাঁচটা ভাষা বিশ্বভারতী যেটা পড়ানো হয় এখানে, বাংলা, মারাঠি, আসামিজ, পালি, প্রাকৃত, এই ভাষাগুলো ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেজন্য আমরা খুবই গর্বিত, আমরা খুবই খুশি হয়েছি। কিন্তু আজকে যে সেমিনারটা হচ্ছে এই লিপিকাতে, সেটা বিশ্বভারতী যদি কর্তৃপক্ষ নিজে থেকে আয়োজন করতো, নিজে থেকে করতো, তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষ এটা এমন একটা মানে সংগঠনে, এমন একটা ফাউন্ডেশনের হাত ধরে করছে যেটা পুরোপুরিভাবে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি স্পন্সরশিপ পায়। শ্যামাপ্রসাদ মুখার্জি ফাউন্ডেশন, সবাই জানে এটা। সেটা সেটা আমরা বিরোধিতা করছি। আমরা চাই না কোনোভাবেই যে বিশ্বভারতীর মাটি, রবীন্দ্রনাথের মাটি কোনোভাবেই গেরুয়াকরণ হোক, সাম্প্রদায়িক শক্তি এখানে ঢুকুক, এটা আমরা চাই না। সেজন্য আমরা আজ এখানে বিক্ষোভ করছি।
একদিকে দেখা যাচ্ছে যে অনির্বাণ গাঙ্গুলি বক্তৃতা করছেন, অন্যদিকে আপনারা স্লোগান দিচ্ছেন, এটা কতটা
হুম অনির্বাণ গাঙ্গুলি যদি একটা এডুকেশন মিনিস্টার হতেন, যদি আমাদের এখানে কোনো এডুকেশন মিনিস্টার হিসেবে বক্তৃতা দিতে আমরা কোনো আমাদের কিছু বলার কথা ছিল না, কিন্তু উনি একজন দলীয় নেতা, who is he, উনি একটা দলীয় নেতা, উনি এসে যদি আমাদের এখানে বক্তৃতা দেন সেটা আমরা মানবো না, আমরা শুনবো না, আমরা কেন শুনতে যাবো তাদের কথা? সেজন্যই আমরা এখানে স্লোগানিং করছিলাম, আমরা গান গাইছিলাম, আমরা বিক্ষোভ দেখাচ্ছিলাম।
মানে দলের যে
একদমই না, কেন দলের হয়ে আসবে কেউ? যদি কেউ মানে মানে সরকার থেকে আসতো, পদাধিকারী আসতো, তাহলে আমরা মানতে পারতাম, না হলে এখন আমরা এটা মানছি না, মানবো না।
নতুন দিল্লির শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় রিসার্চ ফাউন্ডেশনের অধিকর্তা তথা বিজেপি নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায় বলেন, আমি বিন্দুমাত্র বিচলিত নই, আমার কোনো অভিযোগ নেই। ছাত্ররাই তো বিক্ষোভ দেখাবে, ছাত্ররাই তো স্লোগান দেবে, এটাই স্বাভাবিক। তবে আমার বক্তব্যে কোনো রাজনৈতিক কথাবার্তা ছিল না। বাংলা সহ পাঁচটি ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে, এতে ভাষার সমৃদ্ধি কিভাবে হবে তা নিয়ে আলোচনা। বিশ্বভারতীতে দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক কথা বলবো না। আমার অভিজ্ঞতা সুন্দর, আমি সুন্দর আলোচনা করতে পেরেছি।
আমি যেটা আমি যেটা বলতে চাইছি, আমি এইখানে এই এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না। এটা আমি শুধু এখানে না, আমি সব জায়গায় এটাকে ফলো করি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বিশ্বভারতীর আচার্য, এবং তিনি এই যে পাঁচটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করেছেন, তার মধ্যে বাংলা এবং তার মধ্যে পালি, বাংলা সব ভাষার চর্চা বিশ্বভারতীতে হয়। ভাষা ভবন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন স্কুল অফ ল্যাঙ্গুয়েজ ছিল না, তখন ভাষা ভবনের প্রতিষ্ঠা হয়েছিল, আমরা যখন পরাধীন তখন। সেই ইতিহাসকে মনে করে আজকে আমরা এখানে এটা করেছি। সেজন্য আমি এইখানে আজকে একটি খুব পবিত্র প্রেক্ষাপট, পবিত্র দিন, পবিত্র উদ্দেশ্য, আমি এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। একটাই একটাই বলি, না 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 না, আমার কোনো অভিযোগ নেই। আমি তো আবার বলছি, ছাত্ররাই তো বিক্ষোভ করবে, তারা বিক্ষোভ করবে, তারা বিক্ষোভ দেখাবে, তারা নিজেদের বক্তব্য রাখবে, তারা কিন্তু আমার মনে হয় যে আমরা যদি আরেকটু শোনার ক্ষমতাটাও, যদি লিসনিং ক্যাপাসিটিটা ডেভেলপ করি, না হয়তো সবার পক্ষেই ভালো হবে। কিন্তু আমার কোনো অভিযোগ নেই। আমি আজকে অসাধারণ আনন্দিত যে এইরকম একটা সুযোগ আমার মতন একজন একাডেমিক আউটকাস্ট, যে বিশ্ববিদ্যালয়ে এক সময় হয়তো পড়াতাম, এখনো যুক্ত, লেখালেখি করি, বই লিখি, আমার গবেষণা, লেখালেখি, বই লেখা একটা আমার নিজের জীবনের একটা বিশাল দিক। কিন্তু আমি তো কোনো ফর্মাল বিশ্ববিদ্যালয়তে এখন নেই, কিন্তু ভাষা ভবন আমাকে এই সুযোগটা দিয়েছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনকে এই সুযোগটা দিয়েছে, এতে আমি খুব আনন্দিত।
না, সেটা সেটা বাঞ্ছনীয় নয়, কিন্তু পরে ওরা বুঝবে। আমি তবুও ওদের দোষ দিচ্ছি না।
কর্তৃপক্ষ তরফ থেকে কোনো রকম কোথাও অভিযোগ, পুলিশকে কমপ্লেন এসব কিছু করছে না?
না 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 না, সেই দিকে আমরা যাবই না। কার এগেনস্টে যাবো? তো আমার আমি আমার বাড়ির লোকের সম্পর্কে কেস দেব থানাতে গিয়ে? হতেই পারে না।
এসএফআই ছাত্রছাত্রীদের মাঝে বক্তব্য শেষ করে মঞ্চ ছাড়েন অনির্বাণ গাঙ্গুলি। শান্তিনিকেতন থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।